ভাইস্তা, এই ছুরিটা তো সুন্দর।
হ্যাঁ। হ্যাঁ, এটা ওই যে গরু কুরবানি করি।
ও, কোরবানির সময় এই ছুরিটা কাজে লাগে।
হ্যাঁ,
এটা কার হাতের?
আমার আব্বার হাতে।
দাদা কি বাঁচি আছে?
না, মারা গেছে।
যাক, তার হাতের স্মৃতি একটা আছে, কেমন লাগতেছে?
ভালো লাগছে।
যাক, জিনিসটা কীরকম ধার আছে একটু দেখাও।
হ্যাঁ, ধার আছে।
ধার আছে না?
হ্যাঁ, ধার আছে।
যাক, বাড়িতে তো কাজ করাইলে নাকি?
হুম।
বাউন্ডারি, বাউন্ডারিটা সুন্দরই হয়েছে। কাজ কি আজকের মন শেষ নাকি?
হ্যাঁ,
এটা হচ্ছে নতুন একটা বাউন্ডারি, গাঁথনিটা অসম্ভব সুন্দর হয়েছে। হ্যাঁ, চাইলে আপনারা এইভাবে কাজ করায় নিতে পারেন। এগুলো হচ্ছে 15 ইঞ্চি পিলার। হ্যাঁ, 10 ইঞ্চির উপর থেকে, মানে দুই পাশে কোবলা আর কি, ও পাশেও কোবলা আছে, গাঁথনিটা শক্তিশালী হওয়ার জন্য। আর যদি আমরা এরকম রুমের কাজ করি তখন কোবলাটা 5 ইঞ্চি হয়, ভেতরে স্কোয়ার দেখানো যায়, মানে কোনো কোবলা নাই ভেতরে আর কি, রুমের ক্ষেত্রে, যাতে খাট এবং চৌকি যেটাই বসান না কেন এই কোবলা সমস্যা করবে না।
আর এদিকে একটা জোড়া দিল।
তো এটা হলো সেম বাউন্ডারি, তো সেজন্য আর কি এভাবে কাজ করানো সুন্দর হয়েছে। তবে ভাতিজা, ঢাকটা কতখানি ডাবাইছ, মানে মেইন যে ভিত্তিটা না ভাতিজা বলো, সত্যিটাই বলো, সমস্যা কি?
এই তো মনে করো 10 ইট ধারটা,
10 ইট তো মাটির নিচে কতখানি দিছ
এই মাটির নিচে 1 ফিট।
মাত্র? হ্যাঁ বেটা, মিশা কথা কাউকে।
মানে দেখি মাটির নিচে এক মাটির 6 ইঞ্চি দেয়।
যাই হোক, আমাদের মিস্ত্রি কাকু বলতেছে মাটির নিচে নাকি 6 ইঞ্চি দেয় নাই না?
হুম,
যাই, আশা করি যে কোনো সমস্যা না হওয়ারই কথা নাকি।
6 ইঞ্চি দেয়।
তাহলে ঢালাইও আছে, ঢালাই তো দেও নাই।
না না,
না,
হে বেটা, কি ভুলটা করি ফেলাইলে।
কিচ্ছু করে না।
ইটের সেলিং দেওয়া আছে।
যা হোক, আশা করা যায় কোনো সমস্যা হবে না।
এই ওরে 10 হাজার ফুটে করবো, তার পানি যাওয়ার সমস্যা হবে।
আপনারা আপনাদের এরকম বাউন্ডারি গাঁথার সময় অবশ্যই 2 থেকে 2.5 ফিট মাটির নিচে দিবেন, সিসি ঢালাই দিবেন, তার উপরে 10 ইঞ্চি গাঁথনি করে তার উপরে এরকম 5 ইঞ্চি গাঁথনি কাজ শুরু করে দিবেন, ঠিক আছে? তো আমার ভাইস্তার মতো ভুল আর কেউ করেন না। এই বলে 6 ইঞ্চি ডাবাই নেই নিচে। তো যাই হোক, কোন মিস্ত্রি কাজ করছে জানি না, আজকে আমরা আসছি একদিনের জন্য, আর কালকে কাজ করবো আর কি আর উপরে। যাই হোক,
মাটির তলে থাকে।
2 দিনের জন্য আর কি কাজে আসছি। তো ধার যেহেতু অনেকখানি দিছে, যদি আরও যদি এর থেকে যদি 3টে ইটও যদি নিচে দিত, বাউন্ডারি কোনো সমস্যা হইতো না, মাটির নিচে থাক, শক্তিশালী হইতো।
এ মাটির নিচে তো থাকতে বাবা। এই ধারটা মাটি এলে মাটি মাটি হয়ে যাবে। এলে মনে করো এখান থেকে মাটি মাটি দেবো
বাড়ি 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 মাটি দে,
বাইরের পাশে তো মাটি নাই ভাইস্তা, বোঝো নাই?
দেবো, বাইরের পাশে মাটি দেবো।
বাড়ি পড়ে যাবে।
বাইরের পাশে মাটি দিও, বুঝছো?
বাইরের পাশে মাটি এইভাবে দেবো, এইভাবে।
দিয়ে একটু ঢালাই করে দিও সুন্দর করে, যাতে
বাইরের পাশে মাটি এইভাবে দিয়ে উপর দিয়ে ঢালাই করে দেবো,
বৃষ্টির পানি পড়ে যাতে ধুয়ে না যায়, সুন্দর হবে।
ধুয়ে না যায় সেরকম করে এটা কেটে
যাই হোক, এরকমই রাজমিস্ত্রি রিলেটেড বিভিন্ন কাজের ভিডিও পেতে চ্যানেলটি কি করবে ভাইস্তে?
এইটা
সাবস্ক্রাইব করবে।
হ্যাঁ, সাবস্ক্রাইব করবেন।
ধন্যবাদ।